না মিষ্টি।
কোথায় থাকো? দমদম, দমদমে থাকে মা, দমদমে থাকে।
আমি কোথায় থাকি? দমদমে।
হ্যাঁ
না বন্ধ করে রেখে।
হুম। ও দাদা ওঠো, পায়ে কি হয়েছে? ওহো, বসো বসো, খাবার দিচ্ছি। মা খাবে তো? বসো এখানে বসো, এসো এসো সুজাতা, সোনালি এসো, দাও আমাকে দাও। হ্যাঁ দাঁড়াও, সব দেবে, ফল আছে সব দেবে, থালা দেবে, সব দেবে। আমার হাতে দেবে?
না না, ওর মধ্যে ইয়ে রয়েছে, ওইটার মধ্যে ফল আর
ফলটা লাস্টে দিয়ে আগে খাবারটা দিয়ে দাও, থালাটা, প্লেট প্লেট, হ্যাঁ ওনাকে দাও, ওইদিকে ওইদিকে দাও। এই নাও, এখান থেকে নাও আয়ুষ, এই এনাকে দাও।
হ্যাঁ না,
খুলতে না পারলে বলবে, খোলার ব্যবস্থা আছে।
খুলতে না পারলে
এসো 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 এসো। কি গো, খেয়েছো? খেয়েছো? হ্যাঁ গো, ওই দেখো আমার ঘুমোচ্ছে। ওঠো, খাবার এনেছি, ওঠো ওঠো ওঠো। দাদা বোধহয় খাবে এখন। খাচ্ছে তো? ঠিক আছে, খাবার সব ঠিক আছে, ভালো লেগেছে? ব্যাস ব্যাস ঠিক আছে। আর কেউ নেই তো এখানে? নেই তো? বেশ ঠিক আছে। মানে কাটো, ওই তো দিদি কেটে দেবে, দাও। অল্প দেবে, হ্যাঁ একটুখানি দেবে। ঠিক আছে এবার দাঁড়াও আমি আর, ঠিক আছে এখন একটা খাও, আবার কাল সকালে খাবে।
একটা আজকে খাবে, আবার কালকে।
ঠিক আছে, কিছু খাবার খেয়ে খাও, পেটে সামান্য কিছু নাও, নিয়ে খাও। এই অনুজ দাঁড়াও না, অপেক্ষা করো না, দিদি দিচ্ছে তো, দাঁড়াও।
ওখানে দাও, ওখানে গাড়ি দেখো, হুট করে আগের দিনও গাড়ি মেরেছে, এইগুলো দেখো। দিয়েছো? সবাইকে দেবে, সবাইকে দেবে। তুমি একদম অনুজ কিচ্ছু করো না, দিদি দিচ্ছে, দিদিকে হেল্প করো। চলো, খাবার খাবে না? পলিথিন দাও, কত পলিথিন দাও, ব্যাগ চাইছে। দাঁড়াও, ফল আছে দাদা, ফল আছে। খাবার খাবে? খাবে না? আম খাবে? আম, আম খাবে? কি গো, কেমন আছো? দেখো খাবার এসে গেছে। ওই যে ও বসেছে, ও বসে। তুমি বসো দাদা, চলো এখানে গিয়ে বসো। তুই যেন ব্যাগ চেয়েছিলি? আহ কি খুশি, কি খুশি। তুই ব্যাগ চেয়েছিলি তো? দেখ ব্যাগ পছন্দ হয়েছে কিনা। না, ওটা তোমার ব্যাগ নয় বেটা, তোমার নয়।
তোমাকে পরে এনে দেবে।
দেখ, আচ্ছা তোমাকে পরে দেবো, তুমি স্কুলে যাও তারপরে দেবো। দিদি তো স্কুলে যাচ্ছে। খুশি? ফুচকা একেবারে, তাই না? ফুচকা রে ফুচকা, দাও দাও। আজকে তারকা আছে, রুটি আছে, কি করবি? উ পছন্দ হয়েছে? হ্যাঁ রে, কি জানো না? ও বাবা, ও পারবেন।
বুকের মধ্যে কাঁচি নিয়ে আছো কেন?
কেটে দিতে হয় অনেককে, অনেকে খাবার কাটতে পারে না, তাদের খেতে নিতে কেটে দিতে হয়।
বস বস,
ও
কি আছে?
খোল।
কি খুশি।
দেখো আমার ব্যাগ।
লিচুগুলো আমাকে দিয়ে দে। ওই দেখি তো ব্যাগটা কেমন হয়েছে। ও বাবা, খুশি? বাহ। এই লিচুগুলো আমাকে বের করে দিয়ে দে। লিচুগুলো তুই খাবি না লিচুগুলো আমি খাবো? আহা হা হা।
কি আছে?
দিয়ে দাও। ফল আছে মা, একটু দাঁড়াও, ফল আছে। পাশে রেখে, হ্যাঁ হাতে একটু এ করো। আহ সুন্দরী, কি হাসি গো সুন্দরী।
খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি?
না না,
না না খাবে কি? আজকে কি খেয়েছো সকালবেলা?
খাবো, যা খাচ্ছি সব তেতো খেয়ে।
সব তেতো বেশ লাগছে, তাহলে আমি চলে যাই।
তোমাকে বলিনি, অন্য জায়গায় এরকম করছে।
ও আচ্ছা, আজকে তরকা আছে, তরকা।
পয়সা দাও তো,
পয়সা দেবো? আমাকে দেখলেই মনে হয় না, পয়সা দাও তো।
কাপড় নেই, জামা কাপড় নেই, কিছু
কিচ্ছু নেই।
শোনো, ওখানে আম আছে, লিচু আছে, হ্যাঁ শাড়িও এসে গেছে, অন্যও এসে গেছে,
ব্যাগ নেই না, আমি রাখবো সত্যি ব্যাগ নেই।
ব্যাগও নেই। একটা কাজ করে আগে দেখো, নরম না পাতলা না হাতি ঘোড়া কি।
ব্যাগ দাও না।
আর কি কি চাই তোমার? ওই ব্যাগটা দেবে? ওই নীল রঙের যে ব্যাগটা নিয়ে এসেছে ওই ব্যাগটা দিয়ে দাও।
আর কি চাই বাড়ি?
খুব সুন্দর, ওটা দাও দেখি।
ভালো হবে তো,
ও যা লাগবে না সুন্দরীকে, যা লাগবে শাড়িটা পরে।
লাল তো।
খুশি? ঢোকাও ঢোকাও, সব ঢোকাও দেখি।
দাও, ধরছি।
হ্যাঁ।
এটা পরে নাও।
কি গো মা, আজ আমার শাড়ি এসে গেছে, এখন সব ঠিকঠাক? এই যে ঝড়টাই কি করলে? ঝড় হলো যে, কোথায় ছিলে? হ্যাঁ সরি, চলো দাও, আর খেয়ে নাও আজকে বসে। কি হয়েছে? একটু ওআরএস দিয়ে যেও তো। দাঁড়া, আমি কমাই, দিদি খুলে দিচ্ছে। আজকে তরকা আছে, রুটি আছে, খুব ভালো। মিষ্টিটার মধ্যে আছে না গো? দাঁড়াও দাঁড়া, খুলে দিচ্ছে। তো কাজে লাগবে। আর তুমি শার্ট গুলো পরছো? পরছো তো সব? আমি যখনই আসি তখনই দেখি তো গেঞ্জি পরে বসে আছে।
বেশ, চাদর দিয়ে গেছিলাম, সব আছে তো? বেশ বেশ বেশ।
খাইয়ে এনেছিল গঙ্গার ওপার থেকে, সেখান থেকে না করে দিয়েছে।
আচ্ছা, কিসের ওষুধ গো?
এই যে পায়ে পায়ে যে জাদুটা হয়েছিল সেই, হ্যাঁ এই যে ভালো হয়ে গেছে এখন।
আচ্ছা, এখন ঠিক আছে সেটা? বাহ, ঠিক আছে, এখন ভালো হয়ে গেছে, আর পা দেখাতে হবে না, ঠিক আছে, বুঝতে পেরেছি। হাঁটুর ব্যথা তো তুমি নিয়ে গেলে কি করে?
হ্যাঁ,
গাড়ি করে।
আমার ইয়ে নিয়ে যায় না, আমার দিদিমা ছিল,
ও, খুব পছন্দ।
আমার মায়ের।
আর একটা লাগবে? এই আর একটা আছে, এই বিস্কুট জিজ্ঞেস করো তো,
এটা নোনতা বিস্কুট।
নোনতা বিস্কুট।
হ্যাঁ
হ্যাঁ, কই দেখি একটু মুখটা তুলে হাসো। বাবা, তোমার নোনতা বিস্কুট ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, আমি এবার থেকে আসলে নোনতা বিস্কুট নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ।